সটকাট ৯ এর ঘরের নামতা। যাই হোক, আমরা জানি ৯ হককে ৯, ৯ দুগুণা 18, ৩ নং 27, ৪ নং 36, ৫ নং 45, ৬ নং 54, ৭ নং 63, ৮ নং 72, ৯ নং 81, ৯ দশে 90। দেখেন, এইখানে ৯-এর ঘরে নামতা আমরা এইভাবে পোলাপানদের মুখস্থ করে এবং পড়ে থাকি। কিন্তু একটা জিনিস আপনি দেখেন, আপনি যদি 0 1 2 3 4 5 6 7 8 9 এইভাবে দেন এবং এই সংখ্যাটা যদি ঘুরায় দেন 9 8 7 6 5 4 3 2 1 0, তাহলে আপনি দেখেন 0 9, তার মানে 9, 1 8 18, 2 7 27, 3 6 36, 4 5 45, 5 4 54, 6 3 63, 7 2 72, 8 1 81, 9 0 90। তাহলে আপনারাই কম্পেয়ার করুন ইজি কোনটা।